অপু ম্যাডামের চালাকি বুবলি ম্যাডাম ধরে ফেলাইছে ভাই। বুবলি মাধাবে ব্রেন আছে ভাই, তিনি কিন্তু কাল লিক করে সব বলতে পারেন। বুবলি ম্যাডাম একটি ইন্টারভিউতে বলতেছে, অপু বিশ্বাস তার বাড়ির কাজের লোক দিয়ে পেজ খোলাইছে, ফেসবুক পেজ, এগুলার মাধ্যমে বুবলি ম্যাডামকে ট্রল করে তারা। এখন বুঝছেন, অপু বিশ্বাস কাজের বাড়ির লোকদেরকে দিয়ে পেজ খুলিয়ে বুবলির ব্যাপারে তাদেরকে দিয়ে ট্রল করায়। দেখছেন আমাদের নায়িকা বুবলি ম্যাডাম কতটা জ্ঞানী মানুষ। এখন আপনারাই বলেন কমেন্টে যে অপু বিশ্বাস কে আসলেই মানে ওনার বাড়ির কাজের লোক দিয়ে বুবলি ম্যাডামকে ট্রল করায় পেজ খুলিয়ে, এই বিষয়টা কেমন আপনার কাছে মনে হয়? কিন্তু আমার কাছে মনে হয় হাস্যকর। এটা বুবলি ম্যাডাম যে কথাটা বলছে, এই কথাটা শুনে আমার হাসি পাইতেছে। এটা কথা হইলো ভাই? দেখলাম অপু এবং বুবলি ভক্তদের মধ্যে অপু ভক্ত কিন্তু বুবলি ম্যাডামের চেয়ে অনেক বেশি, ফেসবুক ইউটিউব সব জায়গায় সাপোর্টটা আমি বেশি দেখলাম। তো তারা কি অপু বিশ্বাসের কাজের লোক? আচ্ছা আপনারাই বলেন, বুবলি ম্যাডাম কিভাবে আন্দাজ করে যে অপু বিশ্বাসের কাজের বাড়ির লোক দিয়া ট্রল করায় ফেসবুক পেজ খুলিয়ে? এখন বুঝতে পারছেন ভাই, আমাদের বুবলি ম্যাডাম এতটাই জ্ঞানী, তিনি এটা বুঝতে পারেন নাই যে শাকিব খান অপু বিশ্বাসকে বিয়ে করছে। উনি যদি শাকিব খানকে বিয়ে করে তাহলে শাকিব খান অপু বিশ্বাসকে তালাক দিয়ে ফেলবে। এই কথাটা কি ওনার মাথায় ছিল না? আচ্ছা, বাংলাদেশের কিছু চলচ্চিত্রের মানুষ, নাটক বা মিডিয়ার অভিনেতা অভিনেত্রীরা অনেকেই বলে, বেশিরভাগ অভিনেত্রীরা বলে, কেউ বলে অপু বিশ্বাসের পক্ষ নিয়ে, কেউ বলে বুবলি ম্যাডামের পক্ষ নিয়ে। দেখেন, অপু বিশ্বাসের পক্ষে কিছু মানুষ বলে যে বুবলি কি জানতো না শাকিব খান অপু বিশ্বাসকে বিয়ে করছে, কেন অপু বিশ্বাস সংসারটা বুবলি ভাঙলো? আবার তার মধ্যে কিছু সংখ্যক মানুষ বলে, এই সংখ্যাটা খুবই কম, যে শাকিব খান কি বোকা, ফিটার খায়, তিনি বুবলিকে বিয়ে করছে, অপু বিশ্বাসকে সে ভালোবাসে নাই, ভালোবাসলে অপু বিশ্বাসকে তার জীবনে রাখতো। এটা বলে বুবলির পক্ষ থেকে কিছু মিডিয়ার মানুষ বা আমাদের মতো সাধারণ পাবলিকরাও বলে। কিন্তু আমার প্রশ্ন হলো, একটা স্বামী স্ত্রীর মধ্যে যদি ঝগড়া ঝামেলা হয়, তার মধ্যে যদি আবার একটা আনম্যারিড অবিবাহিত একটা মেয়ে যদি ঢুকে সেই স্বামীর সাথে বা শাকিব খানের জায়গায় যদি বুবলি একটু কি বলে কথাবার্তার মধ্যে একটু সাপোর্ট করে, তখন তো শাকিব খান ওনার প্রতি দুর্বল হইতেই পারে।
কিন্তু উনি কি এটা জানতো না যে আমি যদি শাকিব খানকে একটু দুর্বল করে ফেলি তাহলে অপু বিশ্বাস সংসার টিকবে না? যাই হোক, এটা দর্শকরা বলে, আমার মতামত হচ্ছে এই বিষয়টা হচ্ছে শাকিব খান, অপু বিশ্বাস এবং বুবলি ম্যাডাম তাদের চেয়ে আমরা ভালো বুঝতে পারবো না, আমরা সাধারণ পাবলিকরা যেই বলি না কেন। কিন্তু অপু বিশ্বাসের সরি বুবলি ম্যাডামের কথাটা আমার কাছে হাসি পাইলো যে বুবলি অপু বিশ্বাসের কাজের বাড়ির লোকদেরকে ফেসবুক পেজ খুলিয়ে বুবলি ম্যাডামকে ট্রল করাচ্ছে। এই কথাটা আমার শুনে হাসি পাইতেছে ভাই। এখন আপনি অবশ্যই আপনার মতামত জানাবেন যে আপনি কতটা বিশ্বাস করেন নায়িকা বুবলি ম্যাডাম যে কথাগুলো বললো একটা ইন্টারভিউতে, অপু বিশ্বাস তার বাড়ির কাজের লোকদেরকে দিয়ে ট্রল করা ফেসবুক পেজ খুলিয়ে। এখন আপনারাই বলেন এই কথাটার মধ্যে কতটুকু সত্যতা আছে? আমার তো শুনে হাসি পাইতেছে, মনে হচ্ছে যে অপু বিশ্বাসের কাজের লোক কি করে, অপু বিশ্বাস কি করে, সব তথ্য বুবলি ম্যাডাম রাখে। আচ্ছা আপনারাই বলেন, এই যে কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হইলো, কিছু মানুষ বলতেছে, মানে কিছু না একটা মেয়ে বলতেছে, মেয়েটার নামটা আমার মনে নাই, কয়দিন আগে ওই নাটকের শামীমা ব্যক্তি নিয়ে আজে বাজে কথা বলছিল, তারপরে আবার দুইজনের মধ্যে সমাধান হয়ে গেছে। উনি বলতেছে, হয়তো উনি হইতে পারে, ওনারে সন্দেহ করছিলাম উনি হবে, উনি বলতেছে যে অপু বিশ্বাস শাকিব খানের জীবনে বাদ, অপু বিশ্বাস কেন শাকিব খানের জীবনে আসে? আরে মহিলা, চশমা একটা দিয়ে রাখছেন মোটা কানার মতো, আপনার জীবনে যখন আপনার স্বামীর কাছ থেকে অন্য একটা নারী কাইরা নিব, এটাকে বলে খাস বাংলায় পরকীয়া। পরকীয়া বলে একজনের স্বামীকে ডিভোর্স করে আরেকজন বিয়ে করাকে পরকীয়া বলে। যদি শাকিব খান অপু বিশ্বাসের ডিভোর্স হওয়ার পরে তারপর বুবলির এন্ট্রি হতো সিনেমাতে, তারপর শাকিব খানের সাথে প্রেম হতো, তখন এটা পরকীয়ার পর্যায়ে পড়তো না, বা এটা শাকিব অপুর সংসার ভাঙার পেছনে বুবলিকে দায়ী করতো না। কিন্তু এখন দায়ী করে, কারণ শাকিব খান অপু বিশ্বাস সংসার থাকার পরে উনি পরে বিয়ে করছে। আচ্ছা, বুবলি ম্যাডামের কিছু মানুষ বলে বুবলি ম্যাডামের কি ঠেকা পড়ছিল, শাকিব খানকে কেন বিয়ে করলো উনি? উনি নতুন আসছে, কেন একজন সুপারস্টারকে বিয়ে করে ফেললো? অপু বিশ্বাস একটি ইন্টারভিউতে বলেছিলেন, আমি যখন শাকিব খানকে বিয়ে করি তিনি সুপারস্টার ছিলেন না, শুধু শাকিব খান ছিলেন। কথাটা বাস্তব, কারণ তখন অপু বিশ্বাস শাকিব খানকে ভালোবাসে বিয়ে করে, আর শাকিব খান অপু বিশ্বাসকে ভালোবেসে বিয়ে করে। কিন্তু আমাদের বুবলি ম্যাডাম কিন্তু অপু বিশ্বাস শাকিব খান স্টার সুপারস্টার হওয়ার পরে কিন্তু মানে কবজা করে নিছে। অনেকে এমন কথা বলে যে নিজের নায়িকার ক্যারিয়ারে ভালো কিছু করার জন্য, নায়িকা হওয়ার জন্য তিনি শাকিব খানের জীবন থেকে অপু বিশ্বাসকে তাড়িয়ে দিয়ে নিজে শাকিব খানকে কেড়ে নিয়েছে। আবার কিছু মানুষ বলে তার জন্যই নাকি বুবলি ম্যাডামের সংসার টিকে নাই। এখন শাকিব খানের সাথে বুবলি ম্যাডাম সম্পর্ক ভালো না খারাপ, একটা ছবি যখন আমরা দেখলাম শাকিব খান, আবার সাজ্জাদ খান বীর এবং বুবলি ম্যাডাম তারা একসাথে আছে, তার মানে কি তাদের মধ্যে সম্পর্ক ভালো। আবার যখন অপু বিশ্বাসের সাথে ভিডিওটা দেখলাম, তখন শাকিব অপু আবরাম খান জয় শপিং মল থেকে বের হয়ে গাড়ি করে যাচ্ছে, তখনও তাদের সম্পর্ক ভালো। আসলে শাকিব খান কার সাথে বর্তমানে সম্পর্ক ভালো, এটা শাকিব খান ছাড়া কেউ জানে না। বুবলি, শাকিব খান, অপু বিশ্বাস তারা তিনজনকে ছাড়া আসলে কেউ জানে না। সরি, তিনজন না, এটা হইতে পারে শাকিব খান, অপু বিশ্বাস, শাকিব খান, বুবলি, তাদের সম্পর্ক কতটা গভীর আসলে তারা জানে, আমরা শুধু আন্দাজ করতে পারি। অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন যে আসলে বুবলি ম্যাডাম যে কথাটা বললো যে অপু বিশ্বাসের কাজের লোক দিয়ে পেজ খুলিয়ে বুবলিকে ট্রল করাচ্ছে, মানে আজে বাজে কথা বলতেছে, এটার মতামত অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।